হাইকোর্টের নির্দেশে পুরনিগম অবৈধ বাড়ি ভাঙতে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন পুরনিগমের নিগমের কর্মীরা রিক্সা চালিয়ে সেই টাকা দিয়ে তৈরি করেছিলেন বাড়ি কিন্তু প্ল্যান অনুযায়ী তৈরি করা হয়নি বাড়ি হাইকোর্টের নির্দেশে পুর অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন পুর নিগমের কর্মীরা হাওমা করে কেঁদে ফেললেন বাড়ির লোকজন পুলিশ পুর কর্মীদের কাছে কাকুতি কাকুতিমিক করেও কাজ হলো না সোমবার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সূর্যসেন কলোনিতে একটি বাড়ির অবৈধ নির্মাণ ভাঙা হয় কিছুদিন আগে এক ব্যক্তি পুর অভিযোগ করেন পরবর্তীতে অবৈধ নির্মাণ ভাঙার নির্দেশ দিয়েছে হাইকোর্ট এদিন সকালে পুলিশ নিয়ে অবৈধ নির্মাণ ভাঙতে যায় পুরনিকম সেই সময় পুরনিকমের কর্মীদের ঘিরে ক্ষোভ প্রকাশ করেন বাড়ির মালিক ও প্রতিবেশীরা এলাকায় যান কাউন্সিলর বিমান তপাদা শেষ পর্যন্ত হাইকোর্টের নির্দেশে অবৈধ নির্মাণ ভাঙা হয়েছে

আপনি তো কোনো কিছু করবেন না আজকে কর্পোরেশন হঠাৎ এসে বলে কি ভাঙ্গবে বলে আর আমাদের সাথে তো কমিশন মেয়রের কথা